আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো তিতির মুরগির খামার সম্পর্কে, তিতির মুরগির পালন পদ্ধতি, তিতির মুরগির বাচ্চার দাম, এক মাস বয়সে তিতির মুরগির বাচ্চার দাম নিয়ে আজকে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাসের কিছুদিন কম বয়সী বাচ্চা। আপনারা জানেন তিতির মুরগির বাচ্চা মুক্ত অবস্থায় এবং আবদ্ধ অবস্থায় পালন করা যায়। তিতির মুরগি আসলে অনেকের কাছে তিতির পাখি নামে পরিচিত। তিতির মুরগি পালনে খাদ্য খরচ অনেক কম লেগে থাকে, কারণ এরা শাকসবজি খেয়ে থাকে। এক মাস বয়স পার হলেই এরা শাকসবজির দিকে আকৃষ্ট হয়ে পড়ে, তাই এদের তুলনামূলক খাবার খরচ অনেক কম হয়ে থাকে। এটা মুক্ত অবস্থায়, আবদ্ধ অবস্থায় সবভাবে পালন করা যায়। আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকায় এদের রোগ আক্রান্ত খুবই কম হয়। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস এখনও সম্পূর্ণ হয়নি, এক মাসের নিচে বয়স এদের। এগুলোর বর্তমান দাম ধরা হয়েছে 200 টাকা পিস, 400 টাকা জোড়া। তাই যারা তিতির মুরগি বা তিতির পাখি পালন করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, শখের বসে 2-4 পিস করে পালন করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে এবং তিতির পাখির বাচ্চার দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।